তো বন্ধুরা এখন বাজে রাত 1:30, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করে দিই। সকালবেলা এই যে দেখতে পাচ্ছ, এই চাদরগুলো দিতেই আমার শরীর খারাপ হয়ে যায় রোদের তাপে, তাই জন্য এখন রাত্রেবেলায় দিয়ে দিয়েছি, যাতে আমি সকালে রোদের তাপে এসব না করতে হয়। মানে ওইটুকুনি সময় যে রোদটা লাগে না, পুরো আমাকে খেয়ে ফেলে একদম। আর এত সুন্দর অপূর্ব গন্ধ বেরাচ্ছে, চলো তোমাদের দেখাই। এই দেখো, ঠিক আছে, গুড মর্নিং তো হয়েই গেছে, ভাবো 12টার পরে গুড মর্নিং তো হয়েই গেছে। তো এই গাছটা কেমন আছে? ওহো, জল দেওয়া হয়নি, দাঁড়াও এক সেকেন্ডটাকে জল দিই। জল জল জল, এই থালাটার মধ্যেই বসিয়ে দিই। চল, ভুলেই গেছি গো। ওহো, কালকে ভাবছিলামই একবার। চলো ঠিক আছে, বেঁচে যাবে, মানি প্ল্যান্ট তো ঠিক আছে। আজকে দেখো এই যে তোমাদের শেয়ার করে দিলাম, দেখো কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি বারান্দা একদম, আর গ্যারেজ এই ঠাকুর ঘরের ছাদটাও পরিষ্কার করে নিয়েছিলাম। এই দেখো গ্রিলটা কি প্রচণ্ড কালি, হাত খুলতে গেলেই হাতে লাগতো, একদম সাদা ধপধপ জিনিস কালো হয়ে গেছিলো। এই দেখো একটুও কালি নেই। তো এটাই শেয়ার করলাম যে এই যে এত সুন্দর বাড়িঘর বানিয়ে, মানে রোদের তাপে অসম্ভব অসম্ভব। চলো তাহলে কি বলবো এখন, গুড মর্নিং না গুড নাইট? তাহলে কি বলবো এখন, গুড মর্নিং না গুড নাইট? না, পাখার আওয়াজ হবে, চারিদিকে পাখা চলছে, মাথার উপরে পাখা, এখানে পাখা, কিন্তু আমি হাওয়া খেতে পাচ্ছি না। ওই আমি একটু এদিক ওদিক ঘুরছি, একটু এদিক ওদিক, হ্যাঁ যখন অনেক ঘুম পাচ্ছে তখন ঘুমিয়ে পড়ছি, তার কারণে একটুখানি কষ্ট কম হচ্ছে। আর যদি জেগে থাকছি তাহলে বুঝে নাও আমার অবস্থা কি হচ্ছে। তো যাই হোক, এখন সমস্যা হয়েছে, চাদর তো চাদর, চলো দাঁড়াও দেখাচ্ছি। চাদর তো বেশিরভাগটাই মানে পুরোনো চাদর আদিত্যর আলমারিতে ঢুকিয়ে দিয়েছিলাম, মানে খাটে, আলমারিতে না, সরি আলমারিতে নেই, নো নেভার। এবার খাট কালকে দেখি ছেলেকে দিয়ে, কালকে দেখি ছেলেকে দিয়ে আবার খাট খোলাবো, খুলিয়ে ওর থেকে চাদর বের করে তারপরে আবার ওখানে আরো চাদর দিতে হবে। আর মাদুর ছিল জানো তো, এই সময়টা মাদুরের দরকার ছিল, একটুখানি খুলে দিলাম, আমার বাইরেটা যেন হাওয়া হয়। ভেতরে এসি চলছে। এসি ঘরে ঢুকলে সত্যি ও বন্ধুরা কি আরাম, কিন্তু এই আরাম বুঝতে পারছো তো আমাকে কীভাবে মানে কি বলবো কষ্ট দিয়েছে। তো না, সেই অর্থে চাদর এখানে আর নেই, এই একটাই চাদর, এই যে এটা এখানে দিয়ে দিয়েছি। সেই অর্থে না নিচে না এখানে কোনো আর চাদর আছে, এক খাটের ভেতরেই আছে, বের করতে হবে। তো কালকে দেখি কি করা যায়। ছেলে তো আবার শুয়ে আছে, এখন খোলা মানে ঝামেলা। দাঁড়া একবার দেখছি বলে। এই যে রাত্রি এখন 1টা 15 সময়, এই যে তো এই এর চিন্তাই হচ্ছিল যে কোথায় এগুলো না একটু মোটা মোটা আছে, এই দেখো একটু মোটা মোটা আছে, এগুলোই দিয়ে দেবো হচ্ছে ওখানে। চলো ঠিক আছে, তো এই যে এই দুটো আবার ওই চাদরের উপরে দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই, তারপরে আসছি। এই দেখো এগুলোও দিয়ে দিয়েছি এর উপর দিয়ে, এগুলো একটু মোটা আছে, ঠিক আছে, হ্যাঁ এই জন্য একটুখানি তাপটা কম ইয়ে হবে। চলো হয়ে গেছে রাত্রের কাজ। তো এবার আমি শোবো। আর এটা হচ্ছে আমি কালকে দিতাম, কিন্তু আমি ব্লগ এডিটিং করে দিয়েছি, তারপরে দেখছি। ঠিক আছে, তাহলে চলো রাতটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে do like, comment, subscribe the channel. Tata, bye bye, good night. সবাই সবাই ভালো থেকো। কালকে আবার একটা নতুন সকাল, নতুন সূর্যের আলোর জন্য অপেক্ষা করো। কি সূর্যের আলো কি জ্বালিয়ে দিচ্ছে? তোমাদের কি মনে হয়? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। Welcome to Manjuri blog. তো সবাই বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করি, ঠিক আছে? আর সকাল সকাল দেখতে পাচ্ছ চুলে শ্যাম্পু দিয়ে নিয়েছি। কেন? প্রচণ্ড মাথা ভার হয়ে গেছিলো। আর চোখ মুখ দেখো, দেখতে পাচ্ছ চোখ মুখ, চোখ তো সকালে এরকম ছিল ফুলে, মুখ এই হয়ে গেছিলো ফুলে। বিশাল কষ্ট পাচ্ছি এই ঠান্ডাটা যে লেগেছে এটা। দাঁড়াও পিছন থেকে ইয়ে আসছে। এই ঠান্ডাটা যে লেগেছে এটা এত সহজে আমাকে ছাড়ছে না, ঠিক আছে? আর তোমাদের কার কত ধৈর্য আছে সেটা বলো, ভাবতে পারা যায়? ধৈর্য থাকে? দাঁড়াও আমি আসছি, এখানে দাঁড়িয়ে কথা বলবো, আসছি।
বলো, যাবে না এই রোদ, হবে না একটু বৃষ্টি, একটু স্বস্তির কি মানুষ পেতে পারে না বলো? কি কষ্ট যে হচ্ছে। তো সকালে ঘুমিয়েছি 4টে, ঠিক আছে, অনেক কষ্ট করে ছটপটিয়ে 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 4টের সময় ঘুমিয়েছি। 5:45, 5:30, 5:45টার সময় ঘুম ভেঙে গেছে ঘেমে। উঠে দেখছি শরীর খুবই খারাপ হালাত। তাড়াতাড়ি করে জল বিস্কুট, গ্যাসের ওষুধ খেয়ে, জল বিস্কুট খেয়ে, ওই রিমি যে ওষুধটা দিয়ে বলেছিল ওর বাবাকে আনতে, সেই ওষুধের একটা ওষুধ খেয়েছি। খাওয়ার পরে 2 ঘন্টা একদম ঘুমিয়েছি বেহুশ। আবার 8:30, 8:45টায় ঘুম ভেঙেছে। তো উঠে কিছু করিনি জানো, সত্যি কথা বলতে কিচ্ছু করিনি। আর করিনি, কী করে করবো, আর পারছি না, শরীর নিচ্ছে না আমার, আমার চোখ বা পুরো বন্ধ হয়ে আসছে, চোখে সব ঘোলা দেখছি। এখন নিজে চান করেছি, তুলসীতলায় জল দিয়েছি, গোপালকে কলতলায় বসিয়ে আজকে চান করিয়েছি, ওকে চান করিয়েছি কলতলায় বসে। আর জিজ্ঞেস করেছি যে কী রে তোর ভাল লাগছে? এমা দেখছি চান করেই যাচ্ছে, উঠছে না, হ্যাঁ তার মানেই ভাল লাগছিল। ও বলছে ছেড়ে দে আমাকে এত গরমে। জানো তো আমার ভীষণ ভীষণ মনের ইচ্ছা, জানি না কবে পূরণ হবে। যদি কোনো দিন ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি তো সবার আগে গোপালের ঘরে এসি লাগাবো। এই জিনিসটাই জন্যই আমি ছুটছি জানো তো। মানে আমার তো অত সামর্থ্য নেই যে এখন হাত খরচা দিয়ে আমি এসি কিনতে পারি, ঠিক কি না? বেশি বড় এসি লাগবে না, 1 টনের মতো হলে হয়ে যাবে, ছোটো তো ঠাকুর ঘরটা। তো গোপালকে তো বলি একটু মুখ তুলে চাও। এই যে এই জিনিসগুলোই চাই রিমির বাবার সাথে ডিসকাশান করতে, জানো তো। তো জানি না আর হয়তো হবে না, আর হবে না মানে কি আমি করতেও চাই না, আর ভালো লাগে না, থকে গেছি, সত্যি থকে গেছি।
নিয়ে চলে এসেছি গরমের মজা ছাতুর শরবত। এর মধ্যে আখের গুড়, বিট লবণ আর ছাতু 2 চামচ, একদম পাতলা করে করেছি। আদিত্যর জন্য এনে রেখে দিয়েছি, ও উঠে ফ্রেশ হলে খাবে। তো চলো দেখি কি শেয়ার করতে পারি। শেয়ার করতে পারি বলতে বাইরের তো সম্ভবই নয়। কালকেও জানো তো বিকালে ভেবেছি যে বেরিয়ে পড়ি একটু, জামা কাপড় পরার কথা ভাবলেই না বন্ধুরা কান্না পাচ্ছে। এই ভগবান, জামা কাপড় পরে বাইরে বেরোবো। আর দেখো কিছু দিন আগে খালি বাইরে, এই যে কয়দিন হাঁটছি না, আবার ভুঁড়িটা টাইট হচ্ছে, ভুঁড়িটা টাইট হচ্ছে, টয়লেট বাথরুমের প্রবলেম হচ্ছে। হাঁটলে না সব কিছু যন্ত্রপাতি, সব কিছু হজম শক্তি একটা ঠিক হয়, আমি বুঝতে পারি। আর আমি হাঁটলে না অনেকখানি রোগা হয়ে যাই, সত্যি বলছি। আমার কিছু করার দরকার হয় না, 1 ঘন্টা যদি আমি হাঁটি তাতেই আমি একদম ফিট হয়ে যাই। কিন্তু রাত্রে তো ঘুমাতেই পারছি না, যে ভোরবেলায় জেগে থাকলেও হাঁটতে যাবো ভয় লাগছে, রাস্তায় যদি মাথা ঘুরে পড়ে যায়। আবার এই তো ভাবার বিষয়, দেখতে পাচ্ছ ওই যে ওখান থেকে উঁকি দিচ্ছে সূরজ। কালকে রাত্রে দেখলে তো তোমাদের সাথে শেয়ার করলাম, রাত্রেবেলায় অতগুলো দিয়েছি, তবুও আমি সূর্যর তাপ আটকাতে পারছি না। সূর্য সূর্যই সত্যি। ভাবো, জল যেমন তোমার জল না হলে জল জীবন, কিন্তু এটা কি ভেবে দেখেছো সবসময় অন্ধকার, সূর্য যদি না ওঠে তাহলে কি কোনো গাছপালা সবসময় কি বেঁচে থাকা সম্ভব হবে তাদের? সূর্যের আলো তো দরকারই হবে না, ওর থেকেও একটা কিছু খাবার, যেমন আমাদের ভিটামিন ডি আমরা শরীরে নিই না, ভিটামিন ডি কম হয়ে গেলে কত রকমের ডাক্তার ওষুধ দেয়, বাবারে, চিকিৎসা করতে হয়। তো সেরকমই মানে 2 বছর বলছে, মানে তোরা 2 বছর যেরকম এসিতে অনেক ইয়ে করেছি, ভিটামিন ডি নিসনি, এই বছর তোদের এসিও হার মানিয়ে দেবো। তো চলো সকালটা সুন্দর করে শুরু করেছি। এখন সব নিচে কোনো কাজ নেই, চাল ভিজিয়ে দিয়ে এসেছি, নিচে পয় পরিষ্কার আছে, পরে আদিত্য একটু ঝাড় দিয়ে দিলে দেবে। এখন আমার ওপরটা একটুখানি অগুছালানো হয়েছে, কিন্তু কি আর গুছাবো, আর ফুল তো নেই, দেখি একটু দিয়াদের বাড়ি যাবো, ফুল যদি তোলে তাহলে এনে এটার ভেতরে দেবো। আর হচ্ছে এই বিছনাটা আদিত্য উঠলে তুলে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দেবো, এই হচ্ছে কাজ। আর কাজ করতে চাইলে না অনেক কাজ করতে পারা যায় জানো তো, অনেক কাজ। কিন্তু সত্যি কথা বলতে একটা না আলাদাই তাপ, একটা আলাদাই মানে বিশাল মানে গরম গরম একটা ভাব। জানি না কি তোমরা কি অনুভব করছো, আমার যেটা হচ্ছে সেটা বলছি। মানে মনে হচ্ছে কি আমার এই দুই ধারে তাপ প্রবাহ দাঁড়িয়ে আছে। আর সকালবেলা উঠে মনে হচ্ছে কি সূর্য আমার মাথা পায়ে সামনে বসে আছে। দিয়ে আমি তো ওইখানে থেকে শোয়া ছেড়ে এখানে শুচ্ছি, দেখেছো তো? এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে শুচ্ছি, হ্যাঁ, তাও এরকম খালি ওই জায়গাটা একটা দরজা নেই, তাই জন্য জ্বলে পুড়ে যাচ্ছি। মানে কি বলবো আর। চলো ছাতুটা খেতে খেতে টিভিতে একটু কিছু দেখি। তো আমি জানি না বলাটা ঠিক হবে কি না, মানে আমি ব্লগ দেখি তো, তাই ভালো লাগে, তাই হালকা করে একটু বলতে চাই। দেখো এদিকে আবার বেশি আলো, এদিকে আবার অন্ধকার লাগছে মুখটা। দাঁড়াও একটু লাইটটা জ্বালিয়ে নি। তো একটা কথা তোমাদের সাথে বলতে চাই। কালকে যাদের ব্লগ দেখি আর কি, তো MS ফ্যামিলির ব্লগ দেখছি তো, মানে সত্যি মানে শাশুড়িটা যখন বলছে না, মানে এত ভাল লাগছে যে তুমি ছিলে না, আমার ভীষণ খারাপ লাগছিল। সত্যিই তো খারাপ লাগারই কথা। যখন একটা মানুষ তোমার হ্যাবিট হয়ে যায়, মানে তোমার পছন্দের, তোমার সাথে থাকে, কথা বলে, আর যখন তুমি ভীষণই ভীষণই ভাল লাগছিল জানো তো। আর এই যে মন খুলে বলেছিল যে তুমি নেই, আমার খুব খারাপ লাগছিল, সত্যি এইগুলোই মানুষকে বেঁধে রাখবে জানো তো, এইগুলোই মানুষকে যে এই যে শেয়ার করছে, তো এতেই বোঝা যাচ্ছে যে সত্যি মানুষ মানুষের দরকার হয়, দরকার হয় না যে তা না, গায়ের জোরে তো অনেক কিছুই করা যায়, ঠিক কি না? তো সত্যি মানে আর এত সুইট না, এত ভালো লাগে, ব্যাস মানে তোমার এমনিই মন চাইবে দেখতে ও শাশুড়ি বৌমার। সত্যি ভাল লাগছিল কথাটা শুনে, এত ভাল লাগছিল যে হ্যাঁ, অনুভব করে অনুভব যেখানে থাকে সেখানে সম্পর্ক টিকে থাকে। সেই সম্পর্ক যতই ভাঙন আসুক না কেন, এত সহজে ভাঙা পড়ে না। এটাই হচ্ছে সবথেকে বড় কথা, ঠিক কি না? তো ব্যাস ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়ের পরে এইভাবে তো এসে এরকম কাউকে পাইনি যে কেউ বলবে যে হ্যাঁ তোমার জন্য কষ্ট হয়। ভীষণ একটা একাকিত্ব নিজেকে ভীষণভাবে কুড়ে কুড়ে খাচ্ছে। যাকগে, 24 বছর তো পার করে দিলাম, আর এক 24 পার করে দেবো, কি বলছো? তোমাদের সাথে নিয়ে, সাথে থাকো। কালকেও না ভীষণভাবে ইমোশনাল হয়ে গেছিলাম। ওই মাঝে মাঝে হয় কিছু কিছু কথা খুব খুব মানে ইমোশনাল করে দেয়। যখন তোমার মনের সাথে কিছু কথা মিলে যায় না, তখন খুব ইমোশনাল হয়ে দেখবে তুমি না চাইলেও হয়ে যাবে, মানে এত একটা টাচ লাগে সেই কথাগুলোয়। তো এই কারণেই তো সবাই সবার ব্লগ দেখে, এই কারণেই তো সবাই সবাইকে। যাক চলো, এখন হ্যাঁ এখন আবার দেখবো আর খাবো। আসছি, অনেকটা সময় তোমাদের সাথে সকালেই কাটিয়ে নিলাম। এই যে দিয়াদের বাড়ি, কি যেন ভুলে যাচ্ছি বলো, বেলি ফুল, হ্যাঁ বেলি ফুল হয়েছে। এই যে আম, দুই একটা, হ্যাঁ আর থাকবে না। চলো, ফুল তোলেই না, ফুল তোলেই না, গাছে ফুল হয়ে থাকে। আমি কালকে তাই তুলে দিলাম, তাই একটু ইয়ে করলো, জানো, যা খুশি করুক আমার বলে লাভ নেই। এই দেখো ঝুমকো ফুল, কি সুন্দর ইস ফুল গাছটা। কোথায় কোথায়? ও হ্যাঁ, ওই যে আমাদের বাড়ি যেটা পিঙ্ক কালার, কোথায় গেল দেখতে পাচ্ছি না তো কিছু। যাকে এই যে এটা সাদা দিয়াদের। কেন অত কষ্ট কষ্ট করার কিছু নেই, এখন কিনতে পাওয়া যায়। তো বন্ধুরা এই যে রান্নাঘরে আসলাম, এসে সবে এই যে জগে জল ভরলাম, বোতলে জল ভরলাম, আর এই যে আমার জলটাও ভরে নিয়েছি, রাঁধতে রাঁধতে খাবো। আর ভাবছিলাম যে হয়তো কিছু শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, কিন্তু দেখলাম যে না, চলো দাঁড়াও, এটা এখানে থাক। একটা জিনিস সেদিনকে না ছিটেছিল, এটা মুছতে ভুলে গেছি, মুছতে হবে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, দেবো। আর এই যে দু একটা বাসন হচ্ছে, এগুলো একটু ধোবো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো গরমের সময় একটু টক টক গরমের সময় একটু টক টক খাবার খেতে ভালো লাগে, আর টক টক খাবার খাওয়া ভালো। তো সেই টক টক খাবারের জন্য কি কি নিয়েছি আর কি কি দরকার সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা ছোট্ট রেসিপি করব। ভেবেছিলাম আদিত্য আসবে না, তো আদিত্যও এসে গেছে। চলো একটু টেবিলটা মুছে নিই। এই যে টেবিলটা, ও শরীরটা ভালো নেই বুঝেছ, চোখ মুখ কিন্তু খুব ফুলেছে, শ্বাসকষ্ট হচ্ছে। তো ঠিক আছে, দেখা যাক কতদূর সামলাতে পারি। চলো চালটা ধুয়ে দিয়ে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন গ্যাটিস বালা কাজ করছি। সব কিছুরই না ভালো মন্দ দুটোই আছে। হ্যাঁ দেখো এটা এরকম ছিল, আমি ভাবলাম এখানটা কীরকম থাকে, করতে গেলাম, তো এখন এটা আবার
হুম।
ডিস্টার্ব করছে। তো এর জন্য আবার এইটা খুব ভালো একটা জিনিস, তাই না? তাই না? আবার এই জিনিসটা আবার খুব ভালো, তোমার লাগবেও না, জিনিসটা নষ্ট হবে না।
হুম।
দেখো কি সুন্দর করে দিলাম। তো চালটা দিয়ে দিলাম বন্ধুরা। আর সত্যি কথা বলতে রান্নাঘরে এদেরকে আবার রেখে না খুব ভালো লাগছে।
আজকে একটু গরমটা কম আছে বলো মা।
রান্নাঘরে
গরম কম না? মানে ঘরে একটু গরম কম, ঘরে কম আছে।
ঘরের তো হ্যাঁ, কিন্তু বাইরের পরিস্থিতি খুবই খারাপ। চলো রান্নাটা করি আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা আজকে দুপুরবেলায় একটা রেসিপি তো করছি, সাথে একটু ভেন্ডি আলু ভাজবো। জানো তো ভেন্ডি খেতে আমার এখন কি ভালো লাগে, আর হচ্ছে রিমির বাবারও ভালো লাগে জানি, তাই জন্য একটু ভেন্ডি আলু ভাজবো। এটা করবো, তার মধ্যে বড়া দেবো, তাই জন্য বড়া কটা ভেজে নিয়েছি, বেশি দেবো না। এটা আমার স্বামী আর ছেলে খুব খাওয়ানদার তো, মানে আমার জীবনটা অষ্টগত হয়ে যাচ্ছে জানো তো।
মেঘনামি খাসনি মানে।
খাওয়া দাওয়ার মানে কোনো ইয়ে নেই, রাঁধছি 3 দিন ধরে এক একটা খাবার খাচ্ছে, ঠিক আছে। চলো আসছি। তো বড়া ভাজা হয়ে গেছে, বড়াগুলো একটু কড়কড়া করে ভেজেছি। তো বড়ার ভিতরে যেহেতু আলু আছে তাই জন্য রেসিপিটায় আর আলু দিচ্ছি না, তোমরা চাইলে এতে আলু দিতে পারো, ঠিক আছে।
তো আজকে আমি যে বড়াগুলো ভেজেছি, তো আই তো খাচ্ছি, কেমন লাগছে?
দারুণ লাগছে খেতে, সত্যি হেভি হেভি মচমচে আছে আর টেস্টটাও হেভি লাগছে খেতে।
তো সেই বড়ার ভেতরেই আজকে আবার একটু নতুনত্ব করছি, বেগুন দিয়ে করব।
আচ্ছা মা বলো তো ইংলিশে কী বলে এটাকে? অনেক ইজি।
কি কোনটাকে?
এটাকে
বেরেঞ্জাল? এই
হ্যাঁ হ্যাঁ, ব্রিঞ্জল তো বলে, আর আরেকটা কী বলে?
আরেকটা কি বলে?
কী বলে বলো?
বেগুন আর কি বলে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ক্লু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাকে প্ল্যান্ট বলে, ঠিক আছে? কিন্তু প্ল্যান্টের আগে কি বলে সেটা?
এক আন্ডা, না এক প্লান্ট।
এগ। হ্যাঁ ঠিক আছে, ঠিক বললে।
তাহলে এখানে দাঁড়াও পাখাটা চালাই।
হুম।
তাহলে এখানে কি বন্ধুরা, এখানে কি বলো তো? প্রমাণ যে আমি মোবাইল করি, আর আমি মোবাইল করে মোবাইলের থেকে সব ভালো।
চলো
তো এই যে দেখো বড়াটা তোমাদের সাথে একটুখানি বলে দিই। এই যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, একটুখানি আদা পেস্টের আদার রস, একটু আলাদা গন্ধ আসার জন্য দিলাম, আর একটুখানি লবণ অবশ্যই লাগবে।
অল্প দাও,
দিয়ে এবার কি দেবো এর মধ্যে?
কি দেবে?
আর চিনি লাগবে? চিনি লাগছে?
হালকা একটু লঙ্কা দিতে হবে।
লঙ্কা দেবো, লঙ্কা পেস্ট দেবো একটু, লঙ্কা পেস্ট কুচি। আমার মনে হচ্ছে পেস্টটা দিলেই ভালো হবে, কুচিটা দিলে তো বেগুনটা।
না না, কুচিটা দিলে কি বলতো, ওই টেস্টটা পাবে। যেটা পেলে ওটা শুধু গন্ধ বেরোবে।
ও
এই যে সব নিয়ে নিয়েছে মা, এটার ভিতরে যেরকম লঙ্কা হয়ে গেলো, হলুদ হয়ে গেলো, আদার রস হয়ে গেলো। তো চলো যখন ফ্রাই করবো তখন দেখাবো।
তো এখানে এই যে এটা ভাতটা নামাবো, আর এটা একটু ঢেকে দিয়েছিলাম, হচ্ছে আর একটু হোক সেদ্ধ, তারপরে দেবো। সেদ্ধ না করে কিন্তু তেঁতুল দেবে না, তাহলে সেদ্ধ হবে না কিন্তু, ঠিক আছে? আমি বলে দিলাম কিন্তু বারবার, পরে বলবে না কিন্তু যে কেটে দে। তো আজকে দুপুরে
এগ প্ল্যান্টের এগ ভাজি হবে। হুম,
তেলটা আর একটু গরম হবে না? তো বন্ধুরা একটুখানি বেসন
কমতি পড় গিয়া থা, ওর জন্যই দিল আর একবার
ব্যবহার করলাম, কেন বেসন একটুখানি, হ্যাঁ।
কমতি হয়েছিল।
তো তোমরা এমনি একটা একটাও করতে পারো, আমি একটুখানি সুন্দর করার জন্য, ঠিক আছে না? একটার পর একটা দিচ্ছি, আর এটা দেখতেও ভালো লাগবে, আশা করি খেতেও ভালো লাগবে। কি বলছো বাবা? কেটে দেবো?
এবার যেটুকু বেঁচে থাকছে মশলা, কাঁচা লঙ্কা কুচি পুরোটাই এর উপর থেকে দিয়ে দেবে। একটুখানি আঁচ কম করে দিয়ে রাখবে যাতে এটা ধরে যায়। তারপরে যদি একসাথে উল্টাতে না পারো, ভেঙেও উল্টালে কোনো ব্যাপার নেই। আমার বেগুনের বড়া মালা, জানি না মালার মতো হবে কি না, তো চেষ্টা করছি।
আর একটা হাতে নিতে হবে তোমাকে।
তো চলো আর একটুখানি হবে, একটুখানি ধরবে বুঝলে, তারপরে উল্টাচ্ছি। ঘরে যখন কিছু বন্ধুরা, ঘরে যখন কিছু ভালো জিনিস আসে তখন সত্যি দুপুরবেলা এই যে ওই দেখো বেগুনের মালা হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল আছে, সবজি হয়ে গেছে। ব্যাস চলো এখন একদম খাওয়ার সময় তোমাদের সাথে দেখাচ্ছে। এই যে বেসিংয়ের এই অবস্থা, এই যে এই বাসন থাকলে এই অবস্থা হয়। বেসিং পরিষ্কার করবো, বাসনগুলো ধোবো, থালা ঠালা মেজে ওদের দিই টেবিলে, তারপরে আসছি।
তো এই যে গাইস আমাদের বেগুন ভাজা মালা, তো এটা হয়ে গেছে। আর দেখে তো মনে হচ্ছে টেস্টি আছে। চলো
তো বন্ধুরা ব্লগটা, আজকের ব্লগটা এখানেই রাখছি। এই যে খেতে বসে গেছি, এখন একটু টিভি দেখবো। আর বেশি বড় বড় হয়ে গেছে অলরেডি টাইম। তো চলো কালকে যদি আরও কিছু করে সেগুলো শেয়ার করব। তো কি করবে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটাই অনুরোধ, 5-6 মিনিট কন্টিনিউ ব্লগটা দেখবে, এসেই ওই পট করে দেখে ইয়ে করে দেবে না, ওতে আমার চ্যানেলটা
ভিউজটা আর ইয়েটা একটু হ্যাঁ।
হ্যাঁ ডাউন হয়ে যায়। যদি মনে হয় তাহলে একদম 6-7 মিনিট একটু দেখবে, তারপরে তোমাদের ইচ্ছা। আর চলো তাহলে খেয়ে নিই। আর আজকের তরকারিটা তো বললো টক তরকারিটা ভালোই হয়ে যায় তো গরমে, তো তোমরাও কিন্তু অবশ্যই এরকম গরমে নিত্য নতুন করে খাও। ডেলি এক ডাল ডাল তো আর ভালো লাগে না। ভাবছিলাম জানো তো আসবো না আর রাত্রে তোমাদের সামনে, কিন্তু না এসেও পারলাম না। এরকম কী অবস্থা, ব্লগ বানাতে বানাতে এই অবস্থা যদি হয় আমার, তাহলে আমি কি করব বলো। এদিকে সবাই বলে আমার চোখে নাকি জল নেই, আমার ভেতরে নাকি কষ্ট নেই, আমার নাকি কারোর জন্য কষ্ট হয় না। আমি ভাবো মানে নিজের ব্লগ নিজে দেখছি বানাচ্ছি আর এই অবস্থা হচ্ছে। তো যাই হোক, বর করেছে মনে হয় আমাকে ভগবান, ভগবান দান করেছে যে চল আর কিছু না এটা দিই অন্তত তোকে। এটা এত পরিমাণ দিয়ে পাঠিয়েছে, সেই ছোটোবেলার থেকে বোঝার বয়স থেকে ভাসিয়েই চলেছি, শুধু খালি কাউকে দেখাইনি তাই সবাই দোষারোপ করছে।
অনেক ভাসিয়েছি, অনেক। চলো বাই, গুড নাইট।